আসসালামু আলাইকুম। খুব গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে হাজির হয়ে আসলাম। টপিকটা হচ্ছে, আমি যদি উন্মুক্ততেও পড়াশোনা করি প্লাস জেনারেলও পড়াশোনা করি, তাইলে কি আমার দুই সার্টিফিকেটে আমি অর্জন করতে পারবো কি না, সে বিষয়টা যদি বলতেন। খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। অনেকে আছে একই সাথে এসএসসি করে আবার একই সাথে ডিপ্লোমা করতে চায়, অর্থাৎ সার্টিফিকেট অর্জন করবেই দুইটা। এখন এটা আসলে এর সমাধানটা কি? দেখেন, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে একটু রিকোয়েস্ট করব সাবস্ক্রাইব করে রাখেন, তথ্যমূলক ভিডিওগুলো যদি আপনি পাইতে চান, বিশেষ করে শিক্ষাক্ষেত্রে। যাই হোক, এখন এই যে প্রশ্নটা দেখেন দেখেন সার্টিফিকেট একই সার্টিফিকেট এসএসসি, উন্মুক্ত এসএসসি, জেনারেল এসএসসি। আপনি উন্মুক্ত থেকে ডিগ্রি আবার জেনারেল থেকে ডিগ্রি, মাস্টার্স, অনার্স যাই করেন না কেন, দুই সার্টিফিকেট যদি আপনার এক হয়ে যায়, এখানে নীতিমালাতে বলা হয়েছে, শিক্ষা নীতিমালাতে, যে আপনি একই সাথে দুইটা সার্টিফিকেট আপনি অর্জন করতে পারবেন না। আর যদিও অর্জন করে ফেলেন, যদি সরকারি ক্ষেত্রে কোনো কাজে আপনি ধরা পড়েন, জাতীয়ভাবে আপনাকে দুইটার মধ্যেই সিলগালা করে দেওয়া হবে। অর্থাৎ আপনি যে পাশ করেছেন সেটা পর্যন্ত আপনার নষ্ট হয়ে যাবে। তার মানে কি, এখানে স্পষ্ট বলা আছে যে আপনি একই সময়ে দুই প্রতিষ্ঠানে ভর্তি হইয়া একই সার্টিফিকেট দুই জায়গা থেকে কখনো নিতে পারবেন না, পারবেন না, পারবেন না। এটা একবারই স্পষ্টভাবে শিক্ষানীতিমালায়, শিক্ষা সংবিধানে বলা আছে উনিশশো বাহাত্তর সালের আইনে। আশা করি স্পষ্ট ক্লিয়ার বুঝতে পারছেন।